আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আন-নিসা নিয়ে কথা বলবো। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কোরআনের এত বড় একটা সূরার নাম কেন নারী বা আন-নিসা রাখা হলো? এর পেছনের গল্পটা আর মূল বিষয়গুলো জানতেই আজকের এই আলোচনা। চলুন শুরু করা যাক। তো একেবারে প্রথমেই যে প্রশ্নটা আমাদের মাথায় ধাক্কা দেয় সেটা হলো, কোরআনের মতো একটা ঐশিক গ্রন্থে কেন পুরো একটা অধ্যায় নারীদের নামে উৎসর্গ করা হলো? এই একটা প্রশ্নের উত্তর খুঁজলেই কিন্তু আমরা এই সূরার আসল মর্ম বুঝতে পারব। দেখুন, এই সূরার নামটা কিন্তু এমনি এমনি রাখা হয়নি। আন-নিসা, এই নামটাই আসলে একটা বড় ইঙ্গিত দেয়। এটা আমাদের বলে দেয় যে এই সূরার একেবারে কেন্দ্রে রয়েছে নারী এবং তাদের অধিকার ও মর্যাদার মতো বিষয়গুলো। কিন্তু এই নামের আসল তাৎপর্য যদি বুঝতে হয়, তাহলে আমাদের একটু সময় পিছিয়ে যেতে হবে। ইতিহাসের এমন একটা সময়ে যখন একটা ঘটনা তখনকার পুরো সমাজকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। আমরা কথা বলছি উহুদ যুদ্ধের ঠিক পরের সময়কার। ইসলামের ইতিহাসের এটা এতটাই সংকটময় একটা মুহূর্ত ছিল যে মদিনার সামাজিক কাঠামোই প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছিল। ভাবুন তো একবার, উহুদের যুদ্ধে অনেক মুসলিম পুরুষ শহীদ হলেন। এর ফলে কি হল? মদিনার সমাজে একটা বিশাল শূন্যতা তৈরি হল। রাতারাতি বহু পরিবার তাদের অভিভাবককে হারাল, অসংখ্য নারী বিধবা হলেন আর শিশুরা হয়ে গেল এতিম। পুরো সমাজ একটা ভয়াবহ সংকটের মুখে পড়ল। সমস্যাগুলো কিন্তু শুধু একটা দিকে ছিল না, বেশ জটিল আকার নিয়েছিল। একদিকে সদ্য বিধবা হওয়া নারীরা একেবারে অসহায়, অন্যদিকে অনাথ শিশুদের ভবিষ্যৎ হয়ে পড়ল অনিশ্চিত। আর এর সাথে যোগ হল সম্পত্তি ভাগাভাগি নিয়ে মারাত্মক বিভ্রান্তি, কারণ উত্তরাধিকারের কোনো পরিষ্কার নিয়মকানুনই তখন ছিল না। এখন প্রশ্ন হল, এই প্রায় ভেঙে পড়া সমাজটাকে আবার দাঁড় করানোর পথটা কি ছিল? এই অসহায় নারী আর শিশুদের সুরক্ষার উপায় কি? ঠিক এই কঠিন পরিস্থিতিতে পথ দেখানোর জন্য নাজিল হল সূরা আন-নিসা। আর এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির, এর সমাধান হিসেবেই এলো স্পষ্ট ঐশী নির্দেশনা। এটা কিন্তু শুধু কিছু ভালো ভালো উপদেশ ছিল না, বরং ছিল একটা পূর্ণাঙ্গ আইনি কাঠামো। সমাজের সবচেয়ে দুর্বল মানুষগুলোর অধিকার নিশ্চিত করতেই এর আগমন। সূরাটা শুরুই হচ্ছে অনাথদের অধিকার নিয়ে অত্যন্ত কঠোর সব নির্দেশনা দিয়ে। একদম পরিষ্কার করে বলে দেওয়া হলো যে এতিমদের সম্পত্তি দখল করা বা নষ্ট করা একটা ভয়াবহ অপরাধ। শুধু তাই না, তাদের সম্পদ সাবধানে রক্ষা করতে হবে আর তারা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তাদের দেখভাল করতে হবে। তখনকার সময় দাঁড়িয়ে এটা ছিল একটা যুগান্তকারী সামাজিক সংস্কার। এরপর এলো আর একটা বৈপ্লবিক পরিবর্তন। Islam আসার আগে আরবে নারীরা তো কোনো সম্পত্তির ভাগই পেতেন না, উল্টো অনেক সময় তাদেরকেও সম্পত্তি হিসেবে গণ্য করা হতো। সূরা আন-নিসা এসেই পুরো ধারণাটাই বদলে দিল। ইতিহাসের প্রথমবারের মতো মেয়ে, স্ত্রী, মা এবং বোনদের জন্য সম্পত্তিতে একটা নির্দিষ্ট অংশ আইন করে দেওয়া হলো। এটা যে কত বড় একটা সামাজিক বিপ্লব ছিল তা ভাষায় প্রকাশ করা কঠিন।
তার মানে ব্যাপারটা শুধু এতিম বা নারীর উত্তরাধিকারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এই সূরা বিয়ে, দেনমোহর, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের পারস্পরিক দায়িত্ব, এই সব কিছুর জন্য একটা পরিষ্কার নিয়মকানুন ঠিক করে দিল। বলতে পারেন, একটা সুস্থ আর সুন্দর পরিবার কিভাবে চলবে তার একটা সম্পূর্ণ গাইডলাইন। এই যে ছোট ছোট পারিবারিক আইনগুলো, এগুলোকে একসাথে করলে একটা বড় চিত্র ফুটে ওঠে। আর সেই বড় চিত্রটা হলো এমন একটা সমাজ তৈরি করা যার মূল ভিত্তিটাই হবে ন্যায় বিচার আর ভারসাম্য। তাহলে একটা ন্যায়পরায়ণ সমাজের মূলনীতিগুলো কি দাঁড়ালো? প্রথমত, সমাজের দুর্বল যারা আছে, বিশেষ করে নারী আর এতিম, তাদের সুরক্ষা দেয়া। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে সুবিচার প্রতিষ্ঠা করা। আর সবশেষে একে অপরের প্রতি দায়িত্ববোধের মাধ্যমে একটা শক্তিশালী সামাজিক বন্ধন তৈরি করা। এই পিলারগুলোর ওপরেই কিন্তু সূরা আন-নিসা একটা আদর্শ সমাজের ভিত্তি গড়ে দিয়েছে। আর এখানেই আমরা আলোচনার শেষে একটা গভীর প্রশ্ন রেখে যেতে চাই। প্রায় চোদ্দশো বছর আগে নাজিল হওয়া এই নির্দেশনাগুলো, যেখানে দুর্বলকে সুরক্ষা আর ন্যায় বিচারের কথা বলা হয়েছে, আজকের এই একবিংশ শতাব্দীর পৃথিবীতে দাঁড়িয়ে সেগুলো কতটা প্রাসঙ্গিক, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ আছে।